নির্বাচন কবে হবে, কোন তারিখে হবে, এই বিষয়টি ধোঁয়াশার ঘটনার মধ্যে থেকে যাচ্ছে। আমাদের এই ছেলেমেয়েরা কারো চোখ হারিয়েছে, কারোর হাত হারিয়েছে, কারোর পা হারিয়েছে, তাদের যথাযথ চিকিৎসা কিন্তু ব্যবস্থা হয় নাই, সেটি যেন করা হয়, কারণ এটি ইতিহাসের দায়মুক্তির জন্য। কারণ ভবিষ্যতে এরা থাকবে না যারা ক্ষমতায় আছে, কিন্তু ঘটনা থেকে যাবে। সেই জন্য আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি যথাযথ চিকিৎসার জন্য। বন্ধুরা, অনেকে অনেক কথা বলছেন, কিন্তু নির্বাচন কবে হবে, কোন তারিখে হবে, এই বিষয়টি ধোঁয়াশার ঘটনার মধ্যে থেকে যাচ্ছে। খুবই জরুরি ঘটনাটা, কারণ স্বৈরতন্ত্রের পতন তখনই সার্থক হবে যখন গণতন্ত্রের উত্তরণ সম্পূর্ণ হবে। গণতন্ত্রে যদি উত্তরণ সম্ভব না হয়, তাহলে এটা ধরেই নেওয়া যায় স্বৈরতন্ত্র ফিরে আসার সম্ভাবনা থেকে যাবে। যারা যে কোনো কারণে, যে কোনো ভাবে, যে কোনো ওসিলায় গণতন্ত্র উত্তরণের যে নির্বাচন, সেই নির্বাচনকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, বাধা দিচ্ছেন, তারা পক্ষান্তরে স্বৈরতন্ত্রের পক্ষ নিচ্ছেন। সেই জন্য আমি এই সরকারের কাছে বলবো, আপনারা রাজনৈতিক দল, বিশেষ করে বড় দল হিসেবে বিএনপির সমর্থন আপনারা পেয়েছেন, এখনো আছে সমর্থন, কিন্তু সেটি অবমূল্যায়ন করা ঠিক হবে না। বিএনপি প্রায় 16টা বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। যারা আজকে স্বৈরতন্ত্রের পতনে বিএনপির ভূমিকাকে খাটো করে দেখছেন, তাদের বলবো, বিএনপি যখন আন্দোলন শুরু করেছিল, যাদের বয়স এখন 26 থেকে 28-এর মধ্যে, তারা তখন শিশু ছিল। হিসাব করলে দেখা যাবে তাদের ভাতও মায়েরা খাওয়াই দিত বোধহয়। কিন্তু তারা যখন ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়কে অস্বীকার করছেন, তখন বুঝতেই হবে এরা অহংকারী হয়ে পড়েছে।